তোমারে লাগবে ব্রেকফাস্টে, লাঞ্চে, ডিনারে, অহেতুক বিকালের জলখাবারে, কিচেনে, বেডরুমে, উঠানে, সিথানে, শাওয়ারে আর আওয়ারে আওয়ারে তোমারে লাগবে। মিছিলে, কলহ ক্যাচালে, দৈনন্দিন হ্যাসেলে তোমারে লাগবে। আলাপে গোলাপে, জ্বর আর তার প্রলাপে তোমারে লাগবে। এই নাগরিক জীবনের সব যানজটে, প্রতিটা গসিপ আর পাসিং থটে, কোল্ড কফির কাপে ধাপে ধাপে এলোমেলো মাপে তোমারে লাগবে। শপথে বিপথে, অযথা শুয়ে থাকায় দীর্ঘ দীর্ঘ শ্বাসে, এপাশে ওপাশে তোমারই লাগবে। যেহেতু তোমারে লাগবে, সুতরাং তোমারে লাগবে, অতএব তোমারে লাগবেই।